আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটা হয়েছে এই জায়গা থেকে, এবং এখানেই লড়াই প্রথমে কনভেনশনাল লড়াই শুরু হয়েছিল। সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল। এই সকল দিক বিবেচনায় বীর চট্টলা যথার্থ। আমরা 47 পার হয়ে এসেছি, 52 পার হয়ে, 71 পার হয়ে এসেছি। চট্টগ্রামকে আরেকটা উপাধিতে ভূষিত করা হয়, বলা হয় এটা ইসলামাবাদ, ইসলামের আগুন পথ বা ইসলামের গেটওয়ে বাংলাদেশের জন্য। সেই ঐতিহ্যের ধারক আপনারা। আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটা হয়েছে এই জায়গা থেকে, এবং এখানেই লড়াই প্রথমে কনভেনশনাল লড়াই শুরু হয়েছিল। সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল। এই সকল দিক বিবেচনায় বীর চট্টলা যথার্থ।